একজন ব্যবসায়ীর একটা ছোট্ট কথা এক ভিক্ষুকের জীবন পাল্টে দিয়েছিল। প্রিয় দর্শক, ব্যবসায়ী শুধু সে ভিক্ষুককে বলেছিল, তুমি হুইল চেয়ারে আছো, কিন্তু তোমার হাত, তোমার মাথা, বুদ্ধি, এই শক্তিগুলো ব্যবহার করেও অনেক কিছু তুমি করতে পারো। প্রিয় দর্শক, এই একটা কথা কিভাবে ভিক্ষুককে চেঞ্জ করে দিল, এই পুরো ঘটনাটা জানলে আপনি অবাক হয়ে যাবেন। ঘটনা শুরু হয় তুরস্কের ইস্তাম্বুলের একটা রেল স্টেশনে এক ভিক্ষুক হুইল চেয়ারে বসে ভিক্ষা করত। প্রতিদিন সে ট্রেনে আসা যাত্রীদের কাছ থেকে হাত পেতে কিছু খাবার অথবা অর্থের ব্যবস্থা করত। সে মনে করত ভিক্ষা ছাড়া তার বেঁচে থাকার আর কোনো উপায় নেই। একদিন সে ট্রেনে বসা এক ধনী ব্যক্তিকে দেখে মনে মনে ভাবল, নিশ্চয়ই এই মানুষটি অনেক বড় লোক, যদি তার কাছে ভিক্ষা চাই সে আমাকে বেশি টাকা দেবে। তো অবশেষে সেই ধনী মানুষের কাছে গিয়ে সে ভিক্ষা চাইল এবং তিনি উত্তরে বললেন, তুমি কি শুধু মানুষদের থেকে চাও, কখনো কি কাউকে বিনিময়ে কিছু দিয়েছ? ভিক্ষুক বিস্ময়ের সাথে বলল, কেন জনাব, আপনি কি দেখতে পাচ্ছেন না আমি হুইল চেয়ারে বসে আছি, আমি অক্ষম, আমি কিভাবে অন্যদের কিছু দেব? দেওয়ার সামর্থ্য থাকলে তো অবশ্যই দিতাম। ধনী ব্যক্তি বললেন, কিন্তু এই হুইল চেয়ারে থাকা অবস্থায়ও তোমার ব্রেন কাজ করছে, তুমি আমার প্রশ্নের উত্তর ব্রেন খাটিয়ে দিতে পারছ, হাতগুলো নাড়াতে পারছ, কথা বলতে পারছ, কাজেই তুমি তোমার এই শক্তিগুলো ব্যবহার করে কিছু না কিছু তো দিতেই পারো। শুধু চাওয়া নয়, তোমার দেওয়া উচিত। এরপর সেই ধনী ব্যক্তি ট্রেন থেকে নেমে চলে গেলেন। কিন্তু ভিক্ষুক তার কথা ভেবে সারা রাত পার করে দিল। সে ভাবতে লাগল, এতদিন কেউ আমাকে এমন কথা বলেনি, আমি সত্যি কি কেবল চেয়ে যাব? না, আমিও তো চাইলে কিছু দিতে পারি। মানে আসলে সেই ভিক্ষুকের অন্তরে নিজে থেকে কিছু করার অনুপ্রেরণা ছিল, কিন্তু সে সব সময় ভাবত আমার দুটো পা নেই, আমার পক্ষে তো ভিক্ষা ছাড়া আর কিছুই করা সম্ভব নয়। কিন্তু সে ব্যবসায়ী তাকে স্মরণ করিয়ে দিল, পা না থাকলেও তোমার ব্রেন কাজ করছে এবং তুমি খুব সুন্দর করে কথা গুছিয়ে উত্তর দিতে পারছ, কাজে এই শক্তিটা দিয়েও অনেক কিছু করা যায়। ব্যাস, ভিক্ষুকের অন্তরে চিন্তার জগতে নতুন খেলা শুরু হলো। দুই দিন ধরে সে সেই প্রশ্নের উত্তর খুঁজে বেড়ালো। একসময় তার চোখ পড়ল স্টেশনের পাশের কিছু ফুল গাছে, যেখানে প্রচুর ফুল ফুটেছিল। তখন তার মনে হলো, আমি যদি ভিক্ষার পরিবর্তে মানুষের হাতে একটি করে ফুল দেই তাহলে কেমন হয়? সে কিছু ফুল সংগ্রহ করল এবং ট্রেনে উঠল। এবার যখনই কেউ তাকে কিছু দিত, সে প্রতিদান হিসাবে একটি করে ফুল দিত। ফলস্বরূপ মানুষ খুশি হয়ে আরও বেশি দান করতে লাগল। কিছুদিনের মধ্যেই সে বুঝতে পারল তার আয়ের পরিমাণ বেড়ে গেছে, কারণ মানুষ এখন তাকে ভিক্ষুক নয়, বরং একজন ফুল বিক্রেতা হিসাবে দেখছে। আর ফুল এমন একটা বস্তু যার প্রতি মানুষের আবেগ এবং ভালোবাসা কাজ করে।
এবার দেখুন, এই মাজুর ব্যক্তিটি সে ছোট ব্যবসা ধীরে ধীরে বড় করতে লাগল। সে খুবই সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারত। সে স্টেশনের আশপাশের মানুষদের সঙ্গে চুক্তি করল যারা বেকার ঘুরছিল, এবং ধীরে ধীরে সে ফুল সংগ্রহকারী হিসাবে আট দশজনকে নিয়োগ দিল যারা প্রতিদিন তরতাজা ফুল নিয়ে আসত। আবার বিক্রি করার জন্য সে একটা মার্কেটিং ডিপার্টমেন্ট করল, এরাও ভিক্ষুক এবং ভবঘুরেদের মধ্য থেকে নিয়ে আসলো, সেখানেও দশ বারো জন থাকল। অল্প সময়ের মধ্যে সে বুঝতে পারল শুধু নিজেই ফুল বিক্রি করলেই হবে না, বরং অন্যদের কর্মসংস্থানের মাধ্যমে সে কিন্তু আরও বেশি উপার্জন করতে পারছে এবং বাকিরাও ভালো উপার্জন করছে। সে তার ব্যবসাকে আরও বড় করল এবং ওই ব্যবসায়ীর বলা শিক্ষণীয় কথাগুলোকে স্টোরি হিসাবে মানুষদের কাছে প্রচার করা শুরু করল। মানুষজন এই গল্পতে খুব মজা পেল। শহরের বিভিন্ন জায়গায় ফুলের দোকান খোলা শুরু হয়ে গেল তার, কারণ সবাই তার দোকান থেকে ফুল কিনতে চাইত। তার প্রতি একটা সিম্প্যাথি তৈরি হয়ে গেল এবং তার অধীনে থাকা কর্মচারীর পরিমাণও বাড়তে লাগলো। এদের অনেকে এমন যারা আগে বেকার ছিল বা পথের ধারে দিন কাটাতো, এখন তার অধীনে শতাধিক কর্মচারী কাজ করছে যারা ফুল সংগ্রহ, প্রক্রিয়াজাতকরণ এবং বিক্রির কাজে নিযুক্ত। তার প্রতিষ্ঠানের কারণে অনেক অসহায় মানুষ স্বাবলম্বী হয়েছে। একদিন সেই ধনী ব্যক্তি তার শহরের সবচেয়ে বড় ফুলের দোকানে এলেন, স্ত্রীকে বিবাহ বার্ষিকীতে ফুল উপহার দিবেন সেজন্য। এসেই দোকানের মালিকের সঙ্গে দেখা হয়ে গেল। বিস্ময়ে দেখলেন সেই মালিক আর কেউ নয়, হুইল চেয়ারে বসে থাকা সেই ভিক্ষুক। ভিক্ষুক হাসি মুখে বলল, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? ধনী ব্যক্তি বিস্মিত হয়ে বললেন, তুমি কি সেই ব্যক্তি যাকে আমি একদিন ভিক্ষা দিতে মানা করেছিলাম? ভিক্ষুক বলল, হ্যাঁ, এবং আজ আমি একজন সফল উদ্যোক্তা। আপনার কথার জন্যই আমার জীবন বদলে গেছে। আপনি আমাকে শিখিয়েছেন আমরা তখনই কিছু পাব যখন হৃদয় থেকে আমরা কিছু দিতে চাইব। আমি সেই নিয়মকে কাজে লাগিয়েছি। আজ আমি আপনাকে আমাকে দেওয়া এই শিক্ষার বিনিময়ে একটা বড় ফুলের তোড়া ফ্রিতে দিতে চাই। সে ব্যবসায়ী হাসি মুখে বলল, আমিও বা কি করে আমার দেওয়া শিক্ষা ভুলে যেতে পারি? কাজেই আমাকে তুমি ফ্রিতে যা দিবে তার বিনিময়েও আমি তোমাকে কিছু না কিছু অবশ্যই দেব। এরপর সে ব্যবসায়ী তার ভিজিটিং কার্ড দিয়ে দিল এবং বলল, তুমি আমার সাথে যোগাযোগ করবে, আমরা দুজনে মিলে ভবিষ্যতে ব্যবসায়িক পার্টনারশিপে কাজ করব। এই গল্পটি আমাদের জীবনের জন্য অনেক মূল্যবান শিক্ষা দেয়। এক নম্বর হচ্ছে, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা সাবাতে বলেন, তোমরা যা কিছু ব্যয় করো আল্লাহ তা পরিপূর্ণরূপে তোমাদের ফেরত দেবেন। এই যে হুইল চেয়ারে থাকা ফুলের উদ্যোক্তা, যে কিনা এক সময়ে ভিক্ষুক ছিল, তার অবস্থা কখন পরিবর্তন হওয়া শুরু করলো লক্ষ্য করেছেন? যখন সে দেওয়া শুরু করল তখন তার ভাগ্য বদলে গেল। এজন্য সূরা সাবার এই কথাটা সত্য, আপনাকেও দেওয়া শুরু করতে হবে, তাহলেই আপনার ভাগ্য বদলে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উত্তম উপার্জন হলো নিজের হাতের পরিশ্রমের মাধ্যমে উপার্জিত সম্পদ। ভিক্ষুক যখন পরিশ্রমের মাধ্যমে অর্থ উপার্জন শুরু করল তখন সে সম্মান পেল এবং সফল হল। এছাড়াও আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তার অবস্থা পরিবর্তন করেন না যারা নিজের অবস্থা পরিবর্তন করে না। সূরা রাদ আয়াত নম্বর এগারো। যদি আমরা আমাদের চিন্তাকে পরিবর্তন করি এবং নিজের মূল্য উপলব্ধি করি, তাহলে আমাদের জীবনে বড় পরিবর্তন আসবে। এই ঘটনা থেকে আমরা বুঝতে পারি, যদি তুমি কিছু পেতে চাও তাহলে আগে কিছু দাও। ইসলামের শিক্ষা অনুযায়ী সম্পদের প্রকৃত মালিক আল্লাহ। আমাদের যা কিছু আছে তা যদি আমরা অপরের কল্যাণে ব্যয় করি, তবে আল্লাহ আমাদের দ্বিগুণ, তিনগুণ, দশ গুণ রিজিক বৃদ্ধি করবেন। অতএব নিজের চিন্তাকে বড় করো, দানের হাত প্রসারিত করো এবং আল্লাহর উপর ভরসা রাখো। ইনশাআল্লাহ সফলতা তোমার দোরগোড়ায় আসবে। আল্লাহ আমাদের সবাইকে হালাল পথে উপার্জন এবং দানের মাধ্যমে আমাদের জীবন গঠনের তৌফিক দান করুন। আমিন।